বাংলাদেশে যে ব্যাংকগুলো রয়েছে সেই ব্যাংকগুলোর মালিক কারা, তারা কোন দলের অনুসারী, আওয়ামী লীগ না বিএনপি না জাতীয় পার্টি। প্রতিষ্ঠাতাকালের উপর ভিত্তি করে বেসরকারি ব্যাংকগুলো চারটি জেনারেশনে ভাগ করা হয়। আমাদের লিস্টে প্রথমে রয়েছে ইসলামিক ব্যাংক বাংলাদেশ, মালিক এস আলম গ্রুপ, আওয়ামী লীগ অনুসারী। ঢাকা ব্যাংক, মালিক মির্জা আব্বাস, বিএনপির অনুসারী। বাংলাদেশ কমার্স ব্যাংক, মালিক এস আলম গ্রুপ, আওয়ামী লীগ অনুসারী। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক, মালিক সাইফুজ্জামান চৌধুরী জাভেদ এমপি সহ দশজন উদ্যোক্তা, তিনি একজন ব্যবসায়ী। আইএফআইসি ব্যাংক, মালিক সালমান এফ রহমান, আওয়ামী লীগ অনুসারী। উত্তরা ব্যাংক, মালিক আফতাব গ্রুপ সহ দশজন উদ্যোক্তা, এটি একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান। আল আরাফাত ইসলামিক ব্যাংক, মালিক এস আলম গ্রুপ, আওয়ামী লীগ অনুসারী। এবি ব্যাংক, মালিক প্যাসিফিক গ্রুপ, মোর্শেদ খানের অনুসারী। সোশ্যাল ইসলামিক ব্যাংক, মালিক এস আলম গ্রুপ, আওয়ামী লীগ অনুসারী। সিটি ব্যাংক, মালিক পারটেক্স গ্রুপ, আনোয়ার গ্রুপ সহ তেরো জন উদ্যোক্তা ব্যবসায়ী। ন্যাশনাল ব্যাংক, মালিক সিকদার গ্রুপ, হোসেন গ্রুপ, ব্যবসা প্রতিষ্ঠান। পূবালী ব্যাংক, মালিক তেরো জন উদ্যোক্তা, ব্যবসা প্রতিষ্ঠান। ডাচ বাংলা ব্যাংক, মালিক সায়েম আহমেদ, ডাচ ফাইন্যান্স এজেন্সি, একজন ব্যবসায়ী। ইস্টার্ন ব্যাংক, মালিক ইউনিক গ্রুপ, নাসির হোসেন, ব্যবসায়ী। এনসিসি ব্যাংক, মালিক হাবিব গ্রুপ, ব্যবসায়ী। প্রাইম ব্যাংক, মালিক আমিন জুয়েলার্স, মেঘনা গ্রুপ সহ আটজন উদ্যোক্তা, এটি একটি ব্যবসা প্রতিষ্ঠান। সাউথ ইস্ট ব্যাংক, মালিক রাগিব আলী সহ নয় জন উদ্যোক্তা, এটি একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান। ব্র্যাক ব্যাংক, মালিক ব্র্যাক, এটি একটি ব্যবসা প্রতিষ্ঠান। ব্যাংক এশিয়া, মালিক সিনহা গ্রুপ, ব্যবসা প্রতিষ্ঠান। এক্সিম ব্যাংক, মালিক নুরুল ইসলাম, একজন ব্যবসায়ী। ফার্স্ট সিকিউরিটি ইসলামিক ব্যাংক, মালিক এস আলম গ্রুপ, আওয়ামী লীগ অনুসারী। যমুনা ব্যাংক, মালিক স্ট্যান্ডার্ড গ্রুপ সহ চারটি পৃথক গ্রুপ, এটি একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান। মার্কেন্টাইল ব্যাংক, মালিক শাহাবুদ্দিন আলম সহ দশজন উদ্যোক্তা, তিনি একজন ব্যবসায়ী। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, মালিক অ্যাপেক্স এসিআই সহ ছয়টি গ্রুপ, ব্যবসায়িক প্রতিষ্ঠান। ওয়ান গ্রুপ, মালিক H R C group, A S M Shahidullah, তিনি একজন ব্যবসায়ী। প্রিমিয়ার ব্যাংক, মালিক H B M Iqbal, Awami League অনুসারী। স্ট্যান্ডার্ড ব্যাংক, মালিক চট্টগ্রাম ভিত্তিক তেরো জন ব্যবসায়ী। Shahjalal Islamic bank, Hamin group, Anwar Khan M P সহ তেরো জন উদ্যোক্তা, এটি একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক, মালিক বেঙ্গল গ্রুপ।
এটি একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান। সিটিজেন ব্যাংক মালিক সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, আওয়ামী লীগ অনুসারী। কমিউনিটি ব্যাংক মালিক পুলিশ কল্যাণ ট্রাস্ট। মেঘনা গ্রুপ মালিক আশিকুর রহমান এমপি, নজরুল হামিদ বিপু এমপি, আওয়ামী লীগ অনুসারী। মধুমতি ব্যাংক মালিক শেখ সালাউদ্দিন, শেখ ফজলে নূর তাপস, আওয়ামী লীগ অনুসারী। মিডল্যান্ড ব্যাংক মালিক মনিরুজ্জামান খান খন্দকার, একজন আইনজীবী। গ্লোবাল ইসলামিক ব্যাংক মালিক এস আলম গ্রুপ, আওয়ামী লীগ অনুসারী। পদ্মা ব্যাংক মালিক চৌধুরী নাফিস সারাফাত, আওয়ামী লীগ অনুসারী। সীমান্ত ব্যাংক মালিক বর্ডার গার্ড বাংলাদেশ।